দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি পঞ্চগড় জেলার ঝলইহাটে। দর্শক আজকে 9 জুলাই 2024 রোজ মঙ্গলবার। আমরা মঙ্গলবারের পর্যাপ্ত পরিমাণে আমদানি দেখছি দর্শক, একেবারে ভরপুর আমদানি। আমরা এই হাট থেকে জানানোর চেষ্টা করব আজকের বাজার কি ছিল। তো আমরা রয়েছি এই মুহূর্তে জসিম ভাইয়ের ঘরে। আমরা দেখছি ঘরের মধ্যে প্রচুর মরিচ কেনা হয়েছে, দেখেন পর্যাপ্ত মরিচ কেনা হয়ে গেছে। তো আমরা একে একে জানবো ভাইয়ের কাছ থেকে কি কি মরিচ কিনছেন এবং কোন মরিচ কি দামে কিনছেন। আমরা দেখছি এখানে একদম ঝরঝরা মরিচ, একেবারে ঝরঝরা শুকনা কোয়ালিটি, দেখছেন শুকনা কোয়ালিটি ঝরঝরা মসমসে মরিচ আমরা দেখানোর চেষ্টা করবো। দর্শক আমরা একটু পরিচয় হই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, অনেক মাল কিনছেন হাটের ভিতর, জগদলেও দেখছি অনেক মাল কিনেন, এখানেও কিনেন।
জি ভাই।
এটা আপনার ঘর নাকি?
হ্যাঁ, এটা
বৃষ্টির কারণে ডাইরেক্ট ঘরের ভিতরে।
ঘরের ভিতরে।
এই জসিম ভাই তো না আপনার নাম?
জি
জসিম ভাই। দর্শক এটা কি মরিচ ভাই?
জিরা মরিচ, জিরা।
জিরা মরিচ। আচ্ছা, জিরা মরিচ এটা কত করে গেল ভাই?
এটা কিনছি 220 টাকা, 8800 টাকা মন।
220 টাকা কেজি, 8800 টাকা মন। কোয়ালিটি ভেদে দাম, কিছু মরিচ বলে 9000ও গেছে হাটে গেছে।
9000, 9200 পর্যন্ত গেছে।
আচ্ছা, কোয়ালিটির উপর নির্ভর করতেছে। আচ্ছা আচ্ছা, 8000 টাকা 200 টাকা থেকে 9200 টাকাও গেছে, কোয়ালিটির উপর নির্ভর করতেছে জিরাটা।
হ্যাঁ, জিরাটা।
আর ওই যে বড় ঢিপটা কি রে?
এটা হইতেছে সেকা মরিচ, সেকা।
সেকা সেকা। আচ্ছা আচ্ছা দর্শক আমরা ঘরের মধ্যে আলোতে দেখা একটু ইয়া, ও মামা এত শুকনা দর্শক, এত শুকনা, আপনারা যদি সরাসরি আসে দেখতেন একেবারে শুকনা মসমসা ভেঙে যাবে। এলে কি আপনি নিজেই চালান দেন ওখানে লাইনে?
হ্যাঁ, নিজে নিজে।
এই জন্যই মানে ভালো মালটাই কিনছেন।
হ্যাঁ, ভালো মাল।
হ্যাঁ দর্শক, নিজে যখন খরিদ কিনে তখন দেখা যায় আমরা যদি এটা হাত দিয়ে মোচড়া দেই, অর্থাৎ আমাদের ভাষায় বলে মোড়া, আপনারা দেখেন আমি হাত দিয়েই ভেঙে দিতে পারতেছি, এতটা শুকনা। দেখছেন এই যে ভেঙে যাচ্ছে, ভেঙে যাচ্ছে। ভাই দেখে শুনে মালগুলো কিনছে জসিম ভাই। আপনাদের প্রতিষ্ঠানের নাম কি যেন ভাই?
মেসার্স তনু ভান্ডার।
তনু ভান্ডার। দর্শক তনু ভান্ডার, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। উনি কিন্তু আমি যেটা দেখাইলাম হাতে ভেঙে যাচ্ছে এই পরিমাণ শুকনা টাইট মালটা কিনছে, আপনারাও ওনার সাথে যোগাযোগ করতে পারেন। এটা কি বলে?
এটা বলে পাবনায়, পাবনা।
পাবনাইয়া। পাবনাইয়ার রেট কি গেছে?
এটা গেছে 7000 থেকে 7200 টাকা মন।
7000 থেকে 7200। আচ্ছা আচ্ছা, 7000 সব থেকে এইটারই দাম কম নাকি পাবনাইটা?
হ্যাঁ, এটার দাম কম।
আর মোটাটা কেমন বাজার এখন?
মোটা আর এটা সেম সেম,
সেম সেম, মোটার আমদানি তো কমে গেছে।
কমে গেছে।
আচ্ছা, যদি কেউ আসে এই পঞ্চগড়ে মরিচ কিনতে সহযোগিতা করা যাবে?
হ্যাঁ যাবে,
যাবে। আর যদি কন্ডিশনে কেউ চায় দেওয়া যাবে না ভাই?
হ্যাঁ যাবে যাবে।
যাবে। আপনাদের একটু প্রতিষ্ঠানের নাম্বারটা দেন দিয়ে আপনার।
01795821343।
343 মেসেজ তনু ভান্ডার জসিম ভাই, আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক আমরা পঞ্চগড়ের আজকে ঝলইহাট থেকে ভাইয়ের ঘর থেকে তথ্য দিলাম কোন বাজার কেমন যাচ্ছে। ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা করবে, যদি কেউ আসেন কিনে দিতে সহযোগিতা করবে। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করবো। পঞ্চগড়ে আসার নিমন্ত্রণ রইল ঝলইহাট থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।